এই উপলক্ষে এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আম নিয়ে এক প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রদর্শনীতে ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের আমের সঙ্গে পরিচিত করা হয়। তাদের সামনে আমের বাণিজ্যিক দিক তুলে ধরা হয়। তবে শুধু আম নিয়ে প্রদর্শনী নয়, ছাত্রছাত্রীদের অভিভাবিকারা আমের তৈরি বিভিন্ন ধরনের খাদ্য খাবার নিয়ে তুলে ধরেন। আমের তৈরি রসগোল্লা, পাটিসাপটা, আমসত্ত্ব, আমের আচার, আম কেন্দ্রিক বিভিন্ন ধরনের পিঠে পুলি নিয়ে হাজির হন। এদিনের এই আম দিবস পালন অনুষ্ঠান ফিতে কেটে উদ্বোধন করেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, আদিনা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস, মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ সহ অন্যান্যরা।
ন্যাশনাল ম্যাঙ্গো ডেতে ম্যাঙ্গো টাউনে আমাদের কালুয়াদিঘি সিএস প্রাথমিক বিদ্যালয়ে আমরা আম উৎসব পালন করছি, যেখানে বিভিন্ন আমের প্রদর্শনী করা হয়েছে এবং তার সাথে আমজাত বিভিন্ন খাদ্য সেখানে রাখা হয়েছে এবং বাচ্চাদের মধ্যে সেটা আমের সম্পর্কে গুরুত্ব, আমের বাণিজ্যিক গুরুত্ব সেই সম্পর্কে তুলে ধরা এবং গার্জেনদের ইনভলভমেন্ট, কমিউনিটি ইনভলভমেন্ট এখানে করা হয়েছে।